অভিযোগটা এটাই, ও উম, আমাদের কাছে ঘরের বাবদে পনেরো হাজার টাকা চাইছে।
তারপর কিছু আমি বলেছিলাম, এটা সত্যি বলেছিলাম যে হ্যাঁ দিতে হবে।
আপনি চেয়েছিলেন টাকা? কত করে চেয়েছিলেন আপনি?
আমি দোষের কথা বলেছিলাম, কিন্তু
এটা সব মিথ্যা। আমি এর থেকে আমি কিছুই জানি না, আমি এগুলো কিছুই জানি না।
বলছি যে আপনার স্বামী স্বীকার করেছে ক্যামেরার সামনে যে দশ হাজার টাকা করে।
আমি এগুলো কিছুই জানি না, আমি আমি মেম্বার, আমি কিছুই জানি না ওটা।
আজকে মেম্বার যাচ্ছে না, তার স্বামীকে পাঠাচ্ছে। এর মানে কি হচ্ছে, পশ্চিমবাংলা কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কতই দিদি ওখান থেকে বলে দিক, কাউকে দিতে হবে না, বিডিও সরাসরি টাকা পেমেন্ট করবে, সার্ভে করবে। কোনো সার্ভে হয় না এখানে। এখানে সার্ভে কি হয়, কাগজ কলমে সার্ভে হয়। আজকে যতটি বাড়ি হয়েছে সম্পূর্ণ কাগজ কলমে সার্ভে হয়েছে।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকতেই বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ। কারোর জন্য দশ হাজার, কারোর মূল্য নির্ধারণ পনেরো হাজার টাকা। টাকা না দিলে পরবর্তী কিস্তির টাকা ঢুকবে না বলে হুমকি। আবার উপভোক্তাদের বোঝাচ্ছেন সেই কাটমানির টাকা দিতে হবে ব্লকের লোককে। পঞ্চায়েত সদস্যার স্বামীর এমন ভিডিও ভাইরাল হতেই শোরগোল। গ্রাউন্ড জিরোতে গিয়েও দেখা গেল ভুরি ভুরি অভিযোগ উপভোক্তাদের। এমনকি এক বৃদ্ধার টাকা ঢুকতেই টিপছাপ নিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ভয়ে ফিরিয়ে দিলেন স্লিপ। টাকা চেয়েছেন সেটা নিজের মুখে আবার স্বীকার করে নিলেন পঞ্চায়েত সদস্যার ওই গুণধর স্বামী। যদিও স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের দুর্নীতির এই অভিযোগ আসতেই আক্রমণ শানিয়েছে তৃণমূল এবং বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামের ঘটনা। ওই বুথের কংগ্রেস পঞ্চায়েত সদস্য নিরুপমা দাসের স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তো এটা নিয়ে কি বল,
ব্যাপারটা হচ্ছে কি, যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। যে টাকা তুলেছে এরকমের নাই, যে আমাকে প্রমাণ দেখাবে যে টাকা তুলেছে এরকমের নাই। আমি জাস্ট ইডিও হয়েছে, আমি বলেছি জাস্ট বেনিফিশিয়ারকে টাকা দিতে হবে, তাই বলে টাকা দিয়েছি বলেছি, তাই বলে আমাকে টাকা দেয়নি। তারপর কিছু আমি বলেছিলাম, এটা সত্যি বলেছিলাম যে হ্যাঁ দিতে হবে।
আপনি চেয়েছিলেন টাকা? কত করে চেয়েছিলেন আপনি?
আমি দোষের কথা বলেছিলাম, কিন্তু।
এটা সব মিথ্যা। আমি এর থেকে আমি কিছুই জানি না, আমি এগুলো কিছুই জানি না।
বলছি যে আপনার স্বামী স্বীকার করেছে ক্যামেরার সামনে যে দশ হাজার টাকা করে।
আমি ওগুলো কিছুই জানি না, আমি আমি মেম্বার, আমি কিছুই জানি না ওটা।
আপনার স্বামী যে এইভাবে মানে টাকা তুলছে এটা জানেন না আপনি?
না, আমি কিছুই জানি না ওগুলি সব। না, আমি না আমি কিছুই জানি না। আমার স্বামী টাকাও তো, আমার স্বামী তো টাকা তোলেই নি।
কিন্তু আপনার স্বামী তো বলছে যে দশ হাজার টাকা করে বেনিফিশিয়ারির কাছ থেকে।
না না না, আমি আমি মেম্বার, আমি কি না না টাকা তুলেই নি আমার স্বামী।
আপনার মানে আবাস টাকা ঢুকেছে আবাসের,
হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ। অভিযোগটা এটাই, ও উম, আমাদের কাছে ঘরের বাবদে পনেরো হাজার টাকা চাইছে। আর পনেরো হাজার টাকা চাইছে, এবার আমরা বলছি এখানে করবো না, একটু অন্য জায়গায় করবো, ছেলেদের যেখানে থাকে সেখানে। তো বলছে তার জন্য এবার আলাদাভাবে সেটিং করতে হবে, ও এটাই বলছে।
কি সেটিং করতে হবে?
সেটিং বসে হয়তো মানে পনেরো হাজার যেমন চেয়েছে, হয়তো বিশ হাজার চাইছে, এটাই মানে উল্লেখ করেনি, বলছে যে ওটা বসে সেটিং করতে হবে, আমাদের ওটা বলছে ওই মেম্বার সুপেন।
কে চেয়েছিল টাকাটা?
বলে দিয়ে দিবা হতে দিবা হতে সবাকে কথা এটা কথা দিবা দশ হাজার করে।
ফিঙ্গারপ্রিন্ট কি জোর করে নিয়েছিল?
হ্যাঁ।
রাতি টালো
তারপরে কি করলো ভাই?
দিবা হতে তো দিয়ে দিন কুর্তি।
উচিত কি?
তো ওই ওই না টিপ দেন ওর বড় কাগজ কেন ওই এমনি করে লিয়ে নিল আনে ঢুকাবে ওই লাগে গেল ওইখানে।
আচ্ছা,
হুম হ্যাঁ হ্যাঁ জোর করে কি করবো আর সবাইকে দে ওখানকার দেখো ভাই কি কোন কে কীরকম লাগে
কি হুমকি দিচ্ছে? কি নিয়ে হুমকিটা দিচ্ছে আপনাকে? কি হুমকি দিচ্ছে?
আরো কিছু আনলে নি পাবো
ও আর কিছু আসলে পাওয়া যাবে না, তাই তো?
এটা হুমকি দে
আচ্ছা,
ওরা এই তো ঘর দুয়ার এই যে ভাঙবে কে অল্প তো নিটা আনি ওই তো বাঁকাই দেখালে এ না রাখি এলো এ না তো বয়া এই তো বাড়ি ঘর দেখ না কি হচ্ছে। ডুমরি
ডুমরি কি?
ডুমরি রায়।
সত্যি কারণ হচ্ছে কি, যেহেতু আমি বিশ্বাস হয়তো করতাম না, কিন্তু আমার কাছেও টাকা চেয়েছে, ঠিক আছে, তার সঙ্গে কি আমাকে মানে তিন দিন প্রায় আমাকে ফোন করেছে টাকা নেওয়ার জন্য। বলছে কি যে এই ব্যাপার আমাদের তো অনেক রকমের ব্যাপার আছে, ঠিক আছে, তো আমাদেরকে অফিসকে দিতে হয়।
কোন অফিসকে দিতে হয়?
ওদের ওই অফিস আছে বলে, হ্যাঁ সে আমি বলতে পারছি না, ওরা বলছে, মেম্বার বলছে যে আমাদের অফিসকে টাকা দিতে হয়, ঠিক আছে, তো এই কারণে আমাদেরকে তাড়াতাড়ি চাইছে, আপডেট চাইছে। তো এই কারণে বলছি যে আমরা সাধারণ মানুষকে একটা আবাস যোজনার ঘর দিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা তো হবে না, তাই না? তো এই কারণে বলছি এখন দশ হাজার টাকা করে চাইছে সবার কাছে মিনিমাম, কারো কাছে বলছে পনেরো চাইছে, কারো কাছে কুড়ি চাইছে। তো আমার কাছে বলছে ও যে এক কাজ করো, আমি তোমার কাছে বেশি চাইবো না, আমি দশ করে কুড়ি হাজার টাকা নেবো তোমার কাছে।
আমরা দেখতে পাচ্ছি যে ও কারো বাড়িতে বসে কত টাকা কাটমানি নিবে ওটারও একটা রেট ফিক্স করছে যে তুমি আট দিবা, তুমি দশ দিবা, কেউ পনেরো, এরকমভাবে আমরা দেখতে পেলাম। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার এই ঘরগুলো দিয়েছে গরিব মানুষদেরকে, ওই টাকাতেও এরা যদি ভাগ বসায় তাহলে কিভাবে চলবে? এবং মমতা ব্যানার্জি নিজে বলে গেছেন যে যারা এইভাবে টাকা পয়সা চাইবে, ঘরের কাটমানি চাইবে, তাদের যাতে আইনি কোনো ব্যবস্থা করা হোক।
এই অবস্থায় কোন মেম্বার কতভাবে স্বচ্ছতাভাবে থাকবে এটার গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না। আমরা বলবো যে দুর্নীতি করুক, দুর্নীতির পাশে আমরা নাই। প্রশাসন যদি উপযুক্ত প্রমাণ পায় তার ব্যবস্থা নিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদেরই লোক হোক অন্য কে লোক, এটাতে আমরা কোনো সমর্থন করি না এবং সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে না। আমরাই তো লড়েছি ওখানে দুর্নীতির বিরুদ্ধে বড় পঞ্চায়েতে, যা জেল খাটিয়েছি তৃণমূলকে। আবার আমরা বলবো দুর্নীতিকে প্রশ্রয় দেবে, এটা হতে পারে না। প্রধান, সভাপতি সবাই জেল খেটেছে, গোটা সিস্টেমটা দুর্নীতির মধ্যে যুক্ত হচ্ছে।
বলছে আপ একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে বড়ই গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী যে উপভোক্তার বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তি ঢুকেছে, সেই কিস্তির পরিবর্তে দশ হাজার চোদ্দো হাজার টাকা করে দাম দর রেট করছে, যে নাকি সরকারি আধিকারিককে টাকাটা দিতে হবে। আজকে আপনারা দেখেছেন দু হাজার সতেরো সালে সেম গ্রাম পঞ্চায়েতে এরকম একটা অভিযোগ উঠেছিল, প্রধানকে জেল খাটতে হয়েছিল। এখন সেই আবার আবাস যোজনাতে আবার দুর্নীতি হচ্ছে। আজকে এই দুর্নীতিটা পশ্চিমবাংলায় আটকানো খুব মুশকিল ব্যাপার। স্বয়ং মুখ্যমন্ত্রীও এতবার বলছেন, তাহলে উনিও আটকাতে পারবেন না, এটা এটা দিতেই হবে, নাহলে দ্বিতীয় কিস্তির টাকা যাবে না। এটা সাধারণ মানুষ ভালো করে বুঝে গেছে এবং মেম্বাররা তো বুঝিয়ে দিচ্ছে। আজকে মেম্বার যাচ্ছে না, তার স্বামীকে পাঠাচ্ছে। এর মানে কি হচ্ছে, পশ্চিমবাংলা কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কতই দিদি ওখান থেকে বলে দিক কাউকে দিতে হবে না, বিডিও সরাসরি টাকা পেমেন্ট করবে, সার্ভে করবে। কোনো সার্ভে হয় না এখানে। এখানে সার্ভে কি হয়, কাগজ কলমে সার্ভে হয়। আজকে যতটি বাড়ি হয়েছে সম্পূর্ণ কাগজ কলমে সার্ভে হয়েছে। আজকে যে বিধবা মহিলা যার স্বামী নাই সে ঘর পাচ্ছে না, কিন্তু যে একটা পাকা বাড়ি আছে, দুতলা পাকা বাড়ি, সে ঘরটা পেয়ে যাচ্ছে। এটা পশ্চিমবাংলার চারিদিকে হয়ে আছে। আজকে সিবিআই তদন্ত করুক, চাই ভিজিলেন্স তদন্ত করুক, তাহলে বোঝা যাবে যে পশ্চিমবাংলা কি অবস্থায় আছে। বাংলা আবাস যোজনার টাকা আত্মসাৎ হচ্ছে, ফিফটি পার্সেন্ট টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে। আজকে আপনারা জানেন যে তৃণমূলের উৎপত্তি কোথায় থেকে হয়েছিল? কংগ্রেস থেকে তৃণমূলের উৎপত্তি হয়েছে। যা কংগ্রেস তার তৃণমূল, এপিট ওপিট বলতে আর কিছু বাকি নাই।